কত কাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যে মানুষটা উধাও হলো একলা রেখে তার জন্য বুকের ভিতর না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথয় জলে যার জন্য হৃদয় জানলো বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না কান্না ছাড়া এই ভালোবাসা তার জন্য গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকলো এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পুকুর নিমগ্নতায় চুপ থাকবে ইচ্ছে মতো এই আমাকে ভালোবাসব কাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল দুঃখ এবং দহন পুষ্প ভালোবাসতে এবার আমি ভালোবাসবো এই আমাকে আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের হিম ঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো জ্বলুক বলুক হৃদয় মেঘলা দুচোক চোখ আলোয় ভাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে